Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজ একটি দুঃসংবাদ নিয়ে আমি হাজির হলাম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পর সংবাদ পেলাম আমার ছোট ননদ হার্ট অ্যাটাক করে আজ সকালে ইন্তেকাল করেছে। ও নর্মালি সুস্থই ছিল, ভোররাতের দিকে সাডেন অসুস্থ হয়ে গেলে পরে হাসপাতালে নেওয়ার পথে ও মারা যায়। আসলে গত কয়েক বছর যাবৎ কাছের মানুষগুলোকে হারিয়ে আমরা এমনিতেই খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। এর মধ্যে আজই দুঃসংবাদ। 2021-এ হারালাম আমি আমার আব্বুকে, 2022-এ হারালাম শাশুড়িকে, 2024-এ এসে হারালাম ননদকে। আমার এই ননদ আমার হাজব্যান্ডের ইমিডিয়েট ছোট ছিল। আমার হাজব্যান্ডও খুব শকড। আমি ওকে নিয়ে যাচ্ছিলাম আর বোঝাচ্ছিলাম। আসলে ইমিডিয়েট ভাই বোনের বন্ডিংগুলো একটু ভালো হয় তো, মানে ওরা দেখা যায় যে খুব ক্লোজ থাকে। এই কারণে আসলে মৃত্যুটা আমার হাজব্যান্ড মেনে নিতে পারছে না। আমার এই ননদ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক ছিল, তাই ওর প্রথম জানাজা হবে নৌবাহিনীর ভিতর মসজিদে, এরপর আগারগাঁও কবরস্থানে ওকে দাফন করা হবে। আসলে আল্লাহ হলেন সবচেয়ে ভালো পরিকল্পনাকারী, তিনি যা ভালো মনে করেন তাই করেন। আমার কি মনে হয় জানেন, জীবিত অবস্থায় আমরা একটা মানুষকে মূল্যায়ন করি না, কিন্তু মারা যাওয়ার পর আমরা বুঝতে পারি সেই মানুষটা আসলে কী ছিল। আমার এই ননদের হাজব্যান্ডও নৌবাহিনীর অনেক বড় কর্মকর্তা ছিলেন, মাহফুজ ভাই। অনেক বছর আগেই অসুস্থ হয়ে মারা যান। মাহফুজ ভাই অনেক ভালো মানুষ ছিলেন। মাহফুজ ভাই অসুস্থ অবস্থায় যখন হাসপাতালে ভর্তি ছিলেন তখন আমাকে ফোন করে অনেক কথা বলে গিয়েছিলেন। আল্লাহ যেন মাহফুজ ভাইকে বেহেশতবাসী করেন। আমার এই ননদের একটি মেয়ে সন্তান, ও এখন একদম এতিম হয়ে গেল। এই যে লাখ লাখ টাকার সম্পত্তি রেখে গেল, অনেক কিছু রেখে গেল, কী লাভ বলেন? বাবা মা কেউ রইল না ওর পাশে। আমি সবসময় আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমাকে এতটুকু হায়াত দিও, আমি যেন আমার দুই সন্তানকে মানুষ করে সব কিছু গুছিয়ে মরতে পারি। আসলে আল্লাহই ভালো জানেন। যাই হোক, আজকে ব্লগটি একটু বড় হবে। আমার এই ননদকে দেখার জন্য ওর স্কুলের বাচ্চা মানে স্টুডেন্ট থেকে শুরু করে টিচার, আয়া সবাই ভিড় করেছে। আসলে হঠাৎ মৃত্যু মেনে নেওয়া একটু কঠিন। ও নাকি কালো স্কুলে ক্লাস নিয়েছে ভালোভাবে। তো আমরা অলরেডি নৌবাহিনী স্কুলে চলে এসেছি। এখানে স্কুলের পাশেই মসজিদ, এই মসজিদে ওর নামাজের জানাজা হবে, তারপরে আগারগাঁও কবরস্থানে নিয়ে যাওয়া হবে। পুরো স্কুলের ভিতর সবাই ওকে এক নজর দেখার জন্য ভিড় করেছে। ওর মেয়েটা ভীষণ কান্না করছিল। এরপর আমরা সবাই ওকে বোঝাচ্ছিলাম। আসলে কি বোঝাবো বলেন, আসলে বোঝানোর তো কিছু নেই। ওর আসলে পৃথিবীতে আর কেউ রইল না। তো আমার হাজব্যান্ড একাই, ওরা চারটা বোন। তো ওরা চার বোনের মধ্যে দুই বোন শিক্ষক আর দুইজন হাউসওয়াইফ। তো ও ছিল নৌবাহিনীর টিচার, আর আমার ননাস উনিও একটা স্কুলের টিচার।
তো যাই হোক, এই যে এখানে আমরা আবার প্রিন্সিপালের রুমে এসে পরবর্তী প্রসিডিওরগুলো নিয়ে আলাপ করছিলাম। প্রিন্সিপাল সাহেব খুবই ভালো মানুষ। তারপরে নৌবাহিনী স্কুলের পক্ষ থেকে আমাদেরকে লাঞ্চের ব্যবস্থা করা হয়। তো লাঞ্চ শেষ করে আমরা নৌবাহিনীর গাড়িতে করে ওকে নিয়ে যাব আগারগাঁও কবরস্থানে। তো সবাই আমার ননদের জন্য দোয়া করবেন, ও যেন বেহেশতবাসী হয়। আল্লাহ হাফেজ।